ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আপনারা যারা একটু বেশি ভীতু প্রকৃতির তারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন এবং ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওতে যা যা বলা হয়েছে সব কিছুই আমার নিজের সঙ্গে সত্যি সত্যি ঘটেছে, তাই আমি বলবো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটা না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো কেমন আছেন আপনারা? বন্ধুরা, আমি এখন তোমাদেরকে যেই গল্পটা বলতে চলেছি এই গল্পটা আমার সাথেই ঘটেছিল আজ থেকে দুই মাস আগে। আমরা প্রতিদিন বিকালবেলা একটা বট গাছের নিচে বসে থাকতাম এবং প্রতিদিন সেখানে ফ্রি ফায়ার খেলতাম। আর আমরা গ্রামে থাকি, গ্রামে ভালো নেটও পেত না, শুধুমাত্র সেই বট গাছের নিচে ভালো নেট পেত। তাই আমরা সব বন্ধু মিলে সেখানে বসেই ফ্রি ফায়ার খেলতাম। কিন্তু আমার এবং আমার বন্ধুর ফ্যামিলিদের কেউই এই বিষয়টা পছন্দ করতো না, কারণ তারা বলে এই বটগাছে নাকি ভূত রয়েছে। কিন্তু আমাদের তো আর ফ্রি ফায়ার খেলার জায়গাও নেই যেখানে বসে ফ্রি ফায়ার খেলা যাবে এবং ভালো নেটও পাবে। তাই আমাদের ফ্যামিলি থেকে না করা সত্ত্বেও আমরা সেখানেই বসে ফ্রি ফায়ার খেলি। তারপর হঠাৎ করেই একদিন আমার মন ভালো নেই, তখন আমার বন্ধুরা সবাই বটগাছে আসে, এসে দেখে সেদিন আমি সেখানে নেই। কারণ প্রতিদিন সবার আগে আমি সেখানে যেতাম এবং সেখানে বসে আমি একা একা ফ্রি ফায়ার খেলতাম। কিন্তু হঠাৎ করেই আমি না যাওয়ার কারণে তাদের মনে একটা প্রশ্ন জাগলো, কি ব্যাপার, প্রতিদিন সবার আগে তাহমিদ আসে, আজকে কেন তাহমিদ আসেনি? ওর বাড়িতে কোনো প্রবলেম হলো? চল গিয়ে দেখে আসি। এই কথা বলে আমার সকল বন্ধুরাই আমার বাড়িতে এসে হাজির এবং এসে দেখে আমি এক জায়গায় বসে আছি। তারপর তারা আমাকে বলতে লাগলো, কিরে তাহমিদ, আজকে গাছতলায় যাসনি কেন? তখন আমি আমার বন্ধুদেরকে বললাম, আজকে আমার মন ভালো নেই। তখন আমার বন্ধুরা বলল, কেন, কি হয়েছে তোর, আমাদেরকে সব খুলে বল। তখন আমি আবারও বললাম, কেন জানি বন্ধু আজকে আমার মন ভালো নেই। তো তারপর আমার বন্ধুরা ভাবলো আমি হয়তো তাদের সাথে মজা করছি, তাই তারা আমাকে অনেক তালবাহানা করে জোর করেই সেই বটগাছের তলায় নিয়ে গেল। তারপর আমরা প্রতিদিনের মতো সেখানে বসে ফ্রি ফায়ার খেলতে শুরু করি। আর সেদিনকেই আমাদের গেমের ভিতরে র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়, যার কারণে আমরা সেদিন ভাবি আমরা গ্র্যান্ড মাস্টার যাব। কারণ বন্ধুরা, আমরা সবাই তো জানি যেদিন আমাদের র্যাঙ্ক সিজন চেঞ্জ হয় সেদিন যদি আমরা বেশি বেশি গেম খেলি এবং হিরোইক ডান করতে পারি তাহলে আমাদের অটোমেটিক গ্র্যান্ড মাস্টারে দিয়ে দেওয়া হয়, মানে গ্র্যান্ড মাস্টারে ওঠাটা একটু সহজ হয়ে যায়। তো তারপর আমরা গ্র্যান্ড মাস্টারে উঠবো বলে সেদিন বিকাল তিনটা থেকে র্যাঙ্ক পুশ দেওয়া শুরু করি। আর এইদিকে আমাদের র্যাঙ্ক পুশ দিতে দিতে সন্ধ্যা নেমে এসেছে। এখন পর্যন্ত আমরা কেবল ডায়মন্ড ওয়ানেই উঠতে পেরেছি। ডায়মন্ড ওয়ানে ওঠার পর এত হার্ড হার্ড প্লেয়ার পড়তেছে যে মনে হচ্ছে হিরোইকে ওঠার পরেও এত প্রো প্লেয়ার পড়ে না।
আর আমরা হিরোইকে ওঠার জন্য সেই বটগাছের নিচে গেম খেলতেই আসি। এখন যে রাত হয়ে গেছে, আমাদের বাড়িতে যেতে হবে, এই কথাও আমাদের মাথার ভিতরে নেই। আর এইদিকে আমাদের গেম খেলতে খেলতে সেখানে রাত সাড়ে এগারোটা বেজে যায়। আর তখন আমরা মাত্র ডায়মন্ড টুতে উঠেছি। আর এই সময় আমরা লক্ষ্য করি আমরা যে বটগাছের নিচে আসি, আমাদের মাথার উপর দিয়ে প্রচণ্ড বেগে একটা বাতাস বটগাছের উপর দিয়ে যাইতেছে। কিন্তু আমাদের সাইডে আশেপাশে তাকিয়ে দেখি কোনোই বাতাস নেই, শুধুমাত্র এই বটগাছের উপর দিয়েই সেই বাতাস প্রবাহিত হচ্ছে। তারপর আমরা এটা দেখে হালকা একটু ঘাবড়ে যাই। তারপর আমরা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত বারোটা বেজে গেছে, যেখানে আমরা সন্ধ্যা লাগতে লাগতেই বাসায় ফিরে যেতাম। আর তখন রাত বারোটা বাজা সত্ত্বেও আমরা নতুন একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলাম। ঘড়ির টাইম বারোটা বাজে দেখার পরেও আমাদের ম্যাচ স্টার্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা টাইম দেখার আগেই ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমাদের বাধ্য হয়ে সেই ম্যাচটা শেষ করতেই হতো। আর বটগাছতলা ছাড়া আমাদের গ্রামে আর ভালো কোথাও নেটও পায় না। তারপর আমরা সবাই বললাম আমরা এই ম্যাচটা খেলার পর চলে যাব, এবং বললাম কালকে সকাল ভোরে এসে আবার খেলা শুরু করব। তো এই কথা বলতে বলতেই খেয়াল করি আমাদের দিকে একটা বটগাছের ডাল হেলে আসতেছে, আর মনে হচ্ছে সেই ডালটা হেলে আস্তে আস্তে আমাদের মাথার উপরে এসে পড়েছে। তারপর আমরা ভয়ে ভয়ে উপর দিকে তাকিয়ে দেখি, হ্যাঁ, আমাদের উপর একটা ডাল নেমে আসতেছে, আর মনে হচ্ছে যেন সেই ডালটা আমাদের একদম মাথার নিকটবর্তী এসে পড়েছে। তারপর আমরা ভালো করে খেয়াল করে দেখি সেই ডালের উপরে কে যেন একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। আর আমরা এইটা দেখে কিন্তু খুবই ভয় পেয়ে যাই এবং আমরা সেখান থেকে সবাই পালানোর চেষ্টা করি। আর এই সময় আমাদের মনে হচ্ছে ভয়ে আমাদের হাত পা কিছুই কাজ করছে না, মনে হচ্ছিল যে এইখান থেকে যে আমরা উঠে দৌড় দিব সেই দৌড় দেওয়ার শক্তিও নেই। তারপর আমরা সেখান থেকে অনেক কষ্ট করে পালিয়ে আসি। আর দৌড়াতে দৌড়াতে একটা জিনিস খেয়াল করলাম, আমার পেছনে ধাপধুপ করে মানুষ পড়ে যাওয়ার সাউন্ড হচ্ছে। তারপর আমি ভাবলাম হয়তো আমার বন্ধুরা পেছনে দৌড়াতে দৌড়াতে কেউ কেউ পড়েও গিয়েছে। তারপর আমি আমার পেছন দিকে তাকিয়ে দেখলাম সেই ভূতটা আমার সামনেই দাঁড়িয়ে আছে এবং সে আমাকে বলছে, ফোরেক্স তাহমিদ ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান, আমি কালকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম, প্লিজ আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন, আমার খুব ইচ্ছা আপনার সাথে এক ম্যাচ খেলতাম। এবং সে আমাকে বলল, ভাই আমি আপনার ইউটিউবে সাবস্ক্রাইব করছি, টিকটকে ফলো করে দিয়েছি, আমি আপনার সব ভিডিও দেখি ভাই, বিগ ফ্যান ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন। তো এইটা শোনার পর আমি তখনই অজ্ঞান হয়ে গেলাম। তো বন্ধুরা, আমি জানি এই ভিডিওটা দেখার পর তোমরাও অজ্ঞান হয়ে গিয়েছো। তো যদি তোমাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো হ্যাশট্যাগ ট্রেন্ডিং। আর যারা চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবা। তো বন্ধুরা, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।